এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান হলে চোঙটির ব্যাসার ব্যাসের দৈর্ঘ্য কত হবে। তাহলে এখানে আমি যদি ধরে নিই চোঙটির ব্যাসার্ধ হচ্ছে আর একক এবং উচ্চতা যদি এইচ একক হয়, তাহলে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে কি আয়তন, তার সঙ্গে সমান কী হবে বক্রতলের ক্ষেত্রফল, অর্থাৎ টু পাই আর এইচ। তাহলে এখান থেকে পাই আর এইচ যদি সরিয়ে দিই তাহলে এখানে কি পাবো আমরা আর ইকুয়ালস টু টু পাবো। তাহলে আর কি ধরলাম আমরা ব্যাসার্ধ ধরলাম। আমাদের কি বলেছে ব্যাস বের করতে বলেছে, তাহলে ব্যাসের মান কি, ব্যাসের মান হচ্ছে টু আর, অর্থাৎ এখানে দুই দিয়ে গুণ করলে এটাকেও আমার দুই দিয়ে গুণ করতে হচ্ছে, তার মানে টু আর ইকুয়ালস টু কী হচ্ছে ফোর, অর্থাৎ আমাদের এখানে কি হচ্ছে চোঙটির ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে চার একক।